আজকে আমি আপনাদের সাথে কথা বলবো দুই হাজার একুশ বিশ সালে যে আইনগুলোর পরিবর্তন এসেছে সেই আইনগুলো সম্পর্কে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব এবং এই আইনগুলোর যে ভিডিও রয়েছে, ভিডিও ক্লিপ সহ আপনাদেরকে নতুন যে চেঞ্জেসগুলো এসেছে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেজন্য অবশ্যই আমার ভিডিওটা কিন্তু আপনি একদম শেষ পর্যন্ত দেখবেন এবং ফুটবলের যে দুই হাজার বিশ একুশ সালে যে পরিবর্তনগুলো এসেছে সেই সম্পর্কে জানতে পারবেন। চলুন জেনে নিই দুই হাজার বিশ একুশ সালে ফুটবলের যে নিয়মগুলোর পরিবর্তন আসছে। আপনাদের সবাইকে স্বাগত জানাই Kick-Off Rafiq ইউটিউব চ্যানেলে। আমি Mohammad Rafiqul Islam, class three football referee, Bangladesh football federation, পড়াশোনা শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ফুটবল খেলার যে দুই হাজার বিশ একুশ সালে যে আইন বা রুলসগুলোর যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তিত আইনগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আজকে প্রথমে যে পরিবর্তনটা নিয়ে আলোচনা করবো তা হচ্ছে এক নম্বর আইনের মধ্যে ফুটবল খেলার যে গোল পোস্ট বা যে ফুটবল খেলার যে বার আছে সেই বারের আইনে এসেছে কিন্তু পরিবর্তন। কী ধরনের পরিবর্তন এসেছে চলুন জেনে নিই। ফুটবল খেলার যে বার দেখছেন, বার, ক্রস বার, এই যে শেপ, এই শেপটা স্পেসিফিক করে দেওয়া হয়েছে এখন এই দুই হাজার বিশ একুশ সাল থেকে। এই বার এবং ক্রস বার হবে নন ডেঞ্জার ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি এবং অবশ্যই নির্দিষ্ট চারটি শেপের মধ্যে হতে হবে। তা এখানে আপনি যে বারটা দেখতে পাচ্ছেন তা হচ্ছে গোলাকার। আমাদের দেশে সহ বিশ্বের বিভিন্ন দেশে গোলাকার বারটি বেশি পরিচিত। এছাড়াও কিন্তু অর্ধবৃত্ত, এটা তো বৃত্তকার, অর্ধবৃত্ত এবং স্কোয়ার, বর্গাকার বা আয়তকার, এই চারটি শেপের মধ্যেই কিন্তু ক্রসবার হতে হবে এবং বিপজ্জনক নয় এমন ধরনের ম্যাটেরিয়ালস দিয়েই কিন্তু তৈরি হতে হবে। সেই স্পষ্ট আইন কিন্তু এসেছে দুই হাজার বিশ একুশ সালে। সেকেন্ড যে চেঞ্জ নিয়ে আলোচনা করবো তা হচ্ছে ড্রপ বলের আইনে কিন্তু এসেছে পরিবর্তন। ড্রপ বলে আমরা জানি যে ড্রপ বল বিভিন্ন সময় ড্রপ বল দিয়ে খেলা শুরু করতে হয় ফুটবল খেলায়। সেই ড্রপ বলে কিন্তু যে মিনিমাম ডিস্টেন্স রয়েছে তা পূর্বে না মানলে কিন্তু রেফারি কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিতেন না। কিন্তু দুই হাজার বিশ একুশ সালের যে পরিবর্তিত আইন এসেছে ড্রপ বলের নিয়মে, সেখানে কিন্তু যে ফোর মিটারের মিনিমাম ডিস্টেন্স রয়েছে, দুই দলের খেলোয়াড়কে অবশ্যই এই মিনিমাম ডিস্টেন্সকে রেসপেক্ট করতে হবে। যদি কোনো খেলোয়াড় এই মিনিমাম ডিস্টেন্সকে রেসপেক্ট না করে সেক্ষেত্রে কিন্তু রেফারি সরাসরি তাকে হলুদ কার্ড প্রদর্শন করবে।
থার্ড যে চেঞ্জ সেটি হচ্ছে খেলোয়াড়ের যে সরঞ্জাম, সেই সরঞ্জামের নিয়মের মধ্যে কিন্তু এসেছে পরিবর্তন সামান্য। আমরা জানি এখন ফুটবল খেলায় অনেক প্লেয়ারই ইনার ইউজ করেন, আন্ডার শার্ট বা আন্ডার শর্টস ব্যবহার করেন। সেক্ষেত্রে কিন্তু এই নির্দিষ্ট নিয়ম করে দেওয়া হয়েছে, প্লেয়াররা কিন্তু আন্ডার শর্ট বা আন্ডার শার্ট এটি কিন্তু অবশ্যই স্পেসিফিক কালারে ব্যবহার করতে হবে। এই কালারটা হবে যে আন্ডার শর্ট যেটা, সেটি কিন্তু যে শর্টসের কালারেই হতে হবে এবং দলের প্রতিটা খেলোয়াড়েরই কিন্তু শর্টসের কালার একরকম হবে। এবং যে আন্ডার শার্ট সে কিন্তু অবশ্যই স্লিভের যে স্লিভ রয়েছে বা জার্সির যে স্লিভ রয়েছে সেই স্লিভের কালারের সাথে সেম হতে হবে। যদি কোনো প্যাটার্ন বা ডিজাইন থাকে সেটা কিন্তু অবশ্যই স্লিভের ডিজাইনে হতে হবে। এছাড়াও এখানে কোনো ধরনের স্লোগান বা পলিটিক্যাল কোনো বিষয় লেখা কিন্তু থাকা যাবে না। এই পরিবর্তনটা এসেছে। ফোর্থ যে চেঞ্জটা এসেছে ফুটবল খেলায় তা হচ্ছে, আমরা জানি হাতের যে কোনো অংশ লাগলে হ্যান্ডবল, কিন্তু বর্তমানে দুই হাজার বিশ একুশ সেশন থেকে যে আপনারা ডায়াগ্রাম একটু দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু যে হাতের যে এই অংশটা এর ওপর থেকে কিন্তু এখন হ্যান্ডবল হিসেবে গণ্য হবে না, এর নিচে একদম আঙুল পর্যন্ত এই হ্যান্ডবল হ্যান্ডবল হিসেবে গণ্য করা হবে। সেই পরিবর্তনটা কিন্তু এসেছে। এছাড়াও হ্যান্ডবলের অনিচ্ছাকৃত হ্যান্ড বা ইচ্ছাকৃত হ্যান্ডবলের ক্ষেত্রে কিছুটা এসেছে পরিবর্তন। আমরা জানি অনিচ্ছাকৃত হ্যান্ডবল যেটা হয়ে যায় প্লেয়ারদের দ্বারা সেটা কিন্তু রেফারি অ্যালাউ করে। এইখানে কিছুটা পরিবর্তন এসেছে। যদি গোল হওয়ার পূর্বে বা গোল করার স্কোর করার পূর্বে অনেক অনিচ্ছাকৃতভাবে হ্যান্ডবল হয়ে যায় ডিফেন্সের দ্বারা, যার ফলে যদি একটা নিশ্চিত সম্ভাবনা গোল বাধাপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে কিন্তু সেটাকে হ্যান্ডবল হিসেবে গণ্য করা হবে এবং হ্যান্ডবলের যে শাস্তি তা যদি পেনাল্টি এরিয়ার মধ্যে হয় অবশ্যই পেনাল্টি কিক পাবে অ্যাটাকিং টিম। অপরদিকে যদি অ্যাটাকিং টিমের কোনো খেলোয়াড়ের দ্বারা ইচ্ছাকৃত হ্যান্ডবল বা অনিচ্ছাকৃত হ্যান্ডবলের মাধ্যমে যদি এটি নিশ্চিত স্কোর হয়ে যায়, গোল হয়ে যায় বা গোল হওয়ার ঠিক আগ মুহূর্তেই অনিচ্ছাকৃত হ্যান্ডবল বা ইচ্ছাকৃত হ্যান্ডবল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই গোলটিকে আর স্কোর হিসেবে গণ্য করা হবে না, সেটাকে হ্যান্ডবলেরই শাস্তি প্রদান করা হবে। সেই নিয়মটা কিন্তু এসেছে।
আরেকটি মেজর যে পরিবর্তন এসেছে তা হচ্ছে অফসাইডের ক্ষেত্রে। আমরা জানি অফসাইডের ক্ষেত্রে যদি কোনো প্লেয়ার অফসাইড পজিশনে থাকে এবং সে সময় যদি অ্যাটাকিং টিমের প্লেয়ার তাকে পাস দেয়, সেক্ষেত্রে কিন্তু অফসাইড হয়ে যায়। এই সময় যদি হ্যান্ডবল হয় কোনো কারণে বা ইচ্ছাকৃতভাবে যদি ডিফেন্সের প্লেয়াররা হ্যান্ড করে যদি বলটা হ্যান্ডবল করে যদি বলটা আটকানোর চেষ্টা করেন এবং তারপরেও হাতে লেগে যদি চলে যায় বলটি অ্যাটাকিং টিমের অফসাইড পজিশনে থাকা প্লেয়ারের কাছে, সেক্ষেত্রে কিন্তু এটি হ্যান্ডবল হিসেবে গণ্য হবে না, সরাসরি এটিকে রেফারি অ্যাডভান্টেজ দিবেন এবং এখান থেকে কিন্তু স্কোর হলে এবং সরাসরি সেটি স্কোর হিসেবে গণ্য হবে। এটাকে deliberate handball deliberate handball অফসাইডের ক্ষেত্রে সেই চেঞ্জেসটা কিন্তু এসেছে। এবং ফাউল মিসকন্ডাক্টের মধ্যে যে পরিবর্তনটি এসেছে আরও তা হলো যদি খেলা চলাকালীন অবস্থায় কোনো ফাউল হয়ে যায়, যা মেজর ফাউল না বা শাস্তি প্রয়োগ করার মতো ফাউল না বা কার্ড ইস্যু করার মতো ফাউল না, কিন্তু সেই ফাউল দ্বারা যদি নিশ্চিত কোনো স্কোরিং, গোল স্কোরিং বাধাপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে কিন্তু রেফারি তাকে ইয়েলো কার্ড কিংবা রেড কার্ড প্রদর্শন করবেন। IT foul ও মিসকন্ডাক্টের মধ্যে যে পরিবর্তনটি এসেছে, খেলা চলাকালীন অবস্থায় যদি অ্যাটাকিং অ্যাটাকিংয়ের সময় ফাউল হয়, সময় যদি ফাউল হয় সেক্ষেত্রে বল যদি অ্যাডভান্টেজ পজিশনে থাকে বা কুইক ফ্রি কিক প্রদান করে রেফারি বা অ্যাডভান্টেজ প্রদান করে, ওই ফাউলের জন্য যদি কার্ড হওয়ার মতো মারাত্মক ফাউল হয়ে থাকে বাট অ্যাডভান্টেজ প্রদান করলে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর কার্ড ইস্যু করা যাবে না। আগে আমরা দেখতাম যদি কোনো মারাত্মক ফাউল হতো বাট সেখানেও যদি কুইক ফ্রি কিক বা অ্যাডভান্টেজ দিতেন রেফারি, এই অ্যাটাকের পরে কিন্তু রেফারি কার্ড ইস্যু করতেন। সেই দুই হাজার বিশ একুশ সালের আইনে কিন্তু আর কার্ড ইস্যু করতে পারবেন না, সেই পরিবর্তনটা এসেছে যেহেতু সেটি অ্যাডভান্টেজ। IT যে পরিবর্তন এসেছে তা হলো ভিআর বা রেফারি রিভিউ এরিয়াতে যদি পূর্বে কোনো খেলোয়াড় প্রবেশ করতেন বা চলে যেতেন, সেক্ষেত্রে কিন্তু রেফারি তাকে সতর্ক করে দিত বারবার, কিন্তু বর্তমানে কিন্তু এটার জন্য সরাসরি তাকে হলুদ কার্ড কিংবা রেড কার্ডও প্রদান করতে পারবেন রেফারি। এই পরিবর্তনটা এসেছে। এবং আরেকটি মেজর যে পরিবর্তনটি এসেছে দুই হাজার বিশ একুশ সালে, রেফারি, টিম অফিসিয়াল বা কোচ এদেরকে কিন্তু কার্ড দেখাতে পারবেন। আমরা জানি যে টেকনিক্যাল এরিয়া থেকে বা খেলার সাথে যদি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করতো কোচ কিংবা টিম অফিসিয়াল অফিসিয়াল, সেক্ষেত্রে কিন্তু চতুর্থ রেফারি উঠে যেতেন এবং সতর্ক করে দিতেন তাকে। কিন্তু বর্তমান সময়ে চতুর্থ রেফারি কিন্তু ম্যাচ রেফারিকে ডেকে কার্ড প্রদর্শন করার কথা বলতে পারেন বা সেক্ষেত্রে তাকে রেড কার্ডও দিতে পারেন, ইয়েলো কার্ড, রেড কার্ড আপনার ভিডিওতে দেখতে পাবেন, রেড কার্ড ইয়েলো কার্ড প্রদর্শন করতে পারেন। সেই পরিবর্তনটা কিন্তু এসে।
এসেছে এই সেশনে তা হচ্ছে গোলকিপার গোলকিপার পাস দেওয়ার পরে সেকেন্ড টাচ না হওয়া পর্যন্ত, সেটা নিজের খেলোয়াড় কিংবা অপোনেন্ট প্লেয়ারের সেকেন্ড টাচ হওয়ার পূর্বে কিন্তু দ্বিতীয়বার বলটি ধরতে পারবেন না, যে সেটা হাতে হোক বা পায়ে হোক রিসিভ করতে পারবে না। যদি রিসিভ করেন সেক্ষেত্রে নিশ্চয়ই যদি গোলকে বাধাপ্রাপ্ত হয় বা কোনো ফাউল হয় সেক্ষেত্রে কিন্তু রেফারি গোলকিপারকে ইয়েলো কার্ড বা রেড কার্ডও প্রদর্শন করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন এসেছে তা হচ্ছে ম্যাচ চলাকালীন যে কার্ডগুলো ইস্যু হবে তা কিন্তু প্ল্যান্টি কিকের সময় এই কার্ডগুলো সে পর্যন্ত যাবে না, কারণ আমরা জানি প্ল্যান্টি কিকে কিছু নিয়ম এসেছে উনিশ বিশ সেশনে, সেখানে কিন্তু কার্ড প্রদর্শিত হয়। তাহলে প্ল্যান্টি কিকের সময় কার্ড ইস্যুর যে rules টি সেটি কিন্তু এসেছে, কিকার বা গোলকিপার এখানে যদি নিয়ম বহির্ভূত কাজ করে সেক্ষেত্রে কার্ড ইস্যু করা হয়, কিন্তু এই যে ম্যাচ চলাকালীন অবস্থায় বা ম্যাচ ডিউরেশন টাইমে যদি ইয়েলো কার্ড প্রদর্শন করা হয় সেই কার্ডটা কিন্তু প্ল্যান্টি কিক পর্যন্ত বা এর আগে পরবর্তীতে কিন্তু কাউন্ট করা হবে না, সেই পরিবর্তনটা এসেছে। এই ছিল দুই হাজার বিশ একুশ সালের পরিবর্তন তো আইন, আপনাদের সাথে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং যে ভিডিওগুলো আপনারা দেখলেন এই ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি অবশ্যই ভালো লাগে আপনাদেরকে সেক্ষেত্রে আপনার বন্ধু কিংবা আপনার পরিচিত জনকে সাজেস্ট করতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার করতে পারেন, সেই সাথে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।